আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে যেখানে অবস্থান করছি এই এই জায়গাটা অনেকেই চিনেন, সেটা হচ্ছে ইন্ডিয়ান হাই কমিশন, অর্থাৎ গুলশানে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনের সামনে। তো আপনারা যারা স্লট পান না বা স্লট পেতে অনেক ঝামেলা হয় বা অনেক টাকা দিয়ে স্লট নিতে হয়, বেশিরভাগ লোকই কী করেন, আপনারা ইন্ডিয়ান হাই কমিশনে এসে একটা ফাইল সাবমিশন করেন। অনেকে একটা বা দুইটা যে যাই করে, অনেকে ফাইল সাবমিশন করে, যে ফাইল সাবমিশন করার কিছুদিন পরেই আপনাদের কিন্তু হাই কমিশন থেকে ফোন আসে। কিন্তু বর্তমানে কেমন যেন মনে হচ্ছে যে অজানা কোনো কাহিনীর কারণে ইন্ডিয়ান হাই কমিশন এই ক্লায়েন্টদেরকে, মানে ইন্ডিয়ান ভিসা প্রত্যাশীদের কেমন যেন ফোন দেওয়া কমিয়ে দিয়েছে। আসলে ফোন দেওয়া কেন কমিয়ে দিয়েছে এটা আসলে আমরা আসলে অনেকেই বুঝতে পারতেছি না। আর আপনারা ইদানিং জানেন যে আগের চাইতে কিন্তু স্লট বাণিজ্য অনেক বেড়েছে। শুধু স্লট বাণিজ্য বেড়েছে শুধু তাই নয়, স্লটের মূল্যও বেড়েছে। যারা হ্যাকারদের মাধ্যমে স্লট নিচ্ছেন অনেক টাকা দিয়ে আপনাদের স্লট নিতে হচ্ছে। তো আসলে কবে এই বিষয়গুলোর আসলে পরিত্রাণ ঘটবে বা কবে এই বিষয়গুলো আসলে ইন্ডিয়ান এম্বাসি বা ইন্ডিয়ান হাই কমিশনের নজরে পড়বে, অবশ্যই তাদের নজর আছে, কিন্তু নজরে পড়া সত্ত্বেও কেন এই বিষয়গুলো তারা নজর দিচ্ছে না বা কেন এগুলো সমাধান করছে না সেটাও জানি না। আগে অনেক সময় দেখা যাচ্ছে, আগে কিন্তু হাই কমিশনের ফাইল জমা করলে একশোটার মধ্যে ফাইল জমা করলে কিন্তু ম্যাক্সিমাম আপনার পঞ্চাশ ষাটটা ফোন আসতো, এরকম অ্যাভারেজ। বর্তমানে কিন্তু অনেক কমিয়ে দিয়েছে। আর অনেক কমিয়ে দেওয়ার কারণ আমি যেটা মনে করি সেটা হচ্ছে তারা অনেক বুঝে শুনে ফাইলগুলো দেখে তারপরে হচ্ছে ফোন দিচ্ছে। আর এই যেহেতু বুঝে শুনে তারা ফোন দিচ্ছে, আপনাদেরও যারা ইন্ডিয়ার ভিসা চান বা ইন্ডিয়ার ভিসার জন্য যারা ওয়েট করছেন তাদের অনেক সুন্দরভাবে ভালোভাবে ফাইলগুলো গুছিয়ে তারপরে আপনারা কী করবেন, ইন্ডিয়ান হাই কমিশনে আপনারা ফাইলটা সাবমিট করবেন। শুধুমাত্র ফোন পাওয়ার জন্য। শুধু সুন্দরভাবে গোছালেই হবে না, যে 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 রিকোয়ারমেন্টগুলো রয়েছে তার সাথে পুলিশ ক্লিয়ারেন্সও অ্যাড করতে পারেন এবং ফ্লাইট রিজার্ভেশন, হোটেল রিজার্ভেশন, আরও অনেক আনুষঙ্গিক আছে যেগুলো রিকোয়ারমেন্ট নাই, এগুলো আপনারা অ্যাড করতে পারেন। এবং যারা ওয়ার্ক পারমিটে যারা যেতে যাচ্ছেন তারা কী করবেন, অবশ্যই কিন্তু ওয়ার্ক পারমিট বা কন্ট্রাক্ট পেপার এগুলো নোটারি করে অ্যাটাস্টেড করে এবং ট্রান্সলেট করে দিবেন। আর যারা ইন্ডিয়ান ভিসা বা ইন্ডিয়ান হাই কমিশনে ফাইল সাবমিশন করতে চাচ্ছেন বা যারা ফাইল গুছাতে পারছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। প্রিয় দর্শক, ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সুন্দরভাবে হাই কমিশনের ফাইল সাবমিশন করার জন্য ফাইল সাজিয়ে দিতে পারবো। তো প্রিয় দর্শক, অবশ্যই সাবধানে ফাইলগুলো গুছিয়ে যদি নিজে নিজে পারেন তাহলে তো ভালো, আর যদি না পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি মনে করি আসলে ইন্ডিয়ান হাই কমিশন এই বিষয়গুলো নজর দিয়ে এই বাংলাদেশি যারা ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী তাদের আসলে এই ভোগান্তির হাত থেকে মুক্ত করা উচিত। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আর।